সুরে সুরে আলী আহমদ ভাইয়ের টোস্ট বিস্কুট চানাচুর ভাজা সঙ্গীত মালাম, সঙ্গীত মালাম, সঙ্গীত মালাম, সঙ্গীত মালাম।
দূরে কিংবা কাছে যেখানে বসে শুনছেন আমাদের আজকের এই অনুষ্ঠান, তাদের সবাইকে জানাই আলী আহমদ ভাইয়ের পক্ষ থেকে প্রাণ ঢালা শুভেচ্ছা।
জি হ্যাঁ, গানের সুরে ছন্দে আনন্দের দোলা আলী আহমদ ভাইয়ের টোস্ট বিস্কুট চানাচুর ভাজা সঙ্গীত মালাম। রয়েছেন আজকের অনুষ্ঠানে অনেক নামি দামি শিল্পী, যারা একে একে পরিবেশন করবেন শ্রোতাদের মন ভোলানো গান।
আর আমরা মাঝে মাঝে বলবো আলী আহমদ ভাইয়ের টোস্ট বিস্কুট চানাচুরের কথা।
এই দিয়ে সাজানো হয়েছে আজকের আনন্দ বিনোদনের দোলা আলী আহমদ ভাইয়ের টোস্ট বিস্কুট চানাচুর ভাজা সঙ্গীত মালাম।
তো আসুন আর সবাইকে নিয়ে আলী আহমদ ভাইয়ের সঙ্গীতমালার গানের ভুবনে আছেন জনপ্রিয় শিল্পীরা।
ধন্যবাদ, ধন্যবাদ শিল্পী, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আরে ভাই, এসে গেছে আপনাদের হাতের কাছে আলী আহমদ ভাইয়ের লেমন টোস্ট, মিষ্টি টোস্ট, ঝাল টোস্ট, মিষ্টি বিস্কুট,
ঝাল বিস্কুট, নোনতা বিস্কুট, নারিকেল বিস্কুট, ড্রাই কেক।
ঝাল চানাচুর, মিষ্টি চানাচুর, বাদামি চানাচুর, এছাড়াও বিভিন্ন প্রকারের সল্টেজ বিস্কুট।
যারা মাঠের এদিক ওদিকে ঘোরাঘুরি করছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি, চলে আসুন আমাদের প্রচার মাইক লক্ষ্য করে।
আসুন ভাই আসুন, আমাদের প্রচার মাইক লক্ষ্য করে আমাদের কাছে আপনারা পাবেন জননন্দিত সবার সেরা সবার প্রিয় লেমন টোস্ট, মিষ্টি টোস্ট, ঝাল টোস্ট, মিষ্টি বিস্কুট,
ঝাল বিস্কুট, নোনতা বিস্কুট, নারিকেল বিস্কুট, ড্রাই কেক।
ঝাল চানাচুর, মিষ্টি চানাচুর, বাদামি চানাচুর, এছাড়াও বিভিন্ন প্রকারের সল্টেজ বিস্কুট।
কি স্বাদ, মুখে দেয় প্রশান্তির দোলা, 32 দাঁতের মজা। আমাদের কাছে পাচ্ছেন স্পেশাল লেমন টোস্ট, মিষ্টি টোস্ট, ঝাল টোস্ট, মিষ্টি বিস্কুট।
ঝাল বিস্কুট, নোনতা বিস্কুট, নারকেল বিস্কুট, ড্রাই কেক।
আরে ভাই, যেটা চাইবেন সেটাই পাবেন, তাই দেরি না করে এখনই চলে আসুন প্রচার মাইক লক্ষ্য করে আর আলী আহমদ ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করুন লেমন টোস্ট, মিষ্টি টোস্ট, ঝাল টোস্ট, মিষ্টি বিস্কুট।
ঝাল বিস্কুট, নোনতা বিস্কুট, নারকেল বিস্কুট, ড্রাই কেক, ঝাল চানাচুর, মিষ্টি চানাচুর, বাদামি চানাচুর, এছাড়াও বিভিন্ন প্রকারের সল্টেজ বিস্কুট।
এসে গেল ভাই আপনার এলাকায়, আপনার বাড়ির আশেপাশে আমাদের প্রচার মাইক লক্ষ্য করে চলে আসুন জলদি আর আমাদের কাছ থেকে সংগ্রহ করুন
লেমন টোস্ট, মিষ্টি টোস্ট, ঝাল টোস্ট, মিষ্টি বিস্কুট,
ঝাল বিস্কুট, নোনতা বিস্কুট, নারিকেল বিস্কুট, ড্রাই কেক।
ঝাল চানাচুর, মিষ্টি চানাচুর, বাদামি চানাচুর, এছাড়াও বিভিন্ন প্রকারের সল্টেজ।
কি স্বাদ, এ যেন এক টানেতে যেমন তেমন দুই টানেতে রাজা। তাই তো দেরি না করে চলে আসুন আমাদের প্রচার মাইক লক্ষ্য করে আলী আহমদ ভাইয়ের
ঝাল চানাচুর, মিষ্টি চানাচুর, বাদামি চানাচুর, এছাড়াও বিভিন্ন প্রকারের সল্টেজ বিস্কুট। কই গো শুনছো?
হ্যাঁ বলো।
প্রতিদিন যে তোমাকে বলি বাড়িতে আসার সময় লেমন টোস্ট, মিষ্টি টোস্ট, ঝাল চানাচুর, মিষ্টি চানাচুর, ড্রাই কেক নিয়ে আসবে।
আরে একেবারে ভুলে গেছি, এখন কি যে করি।
এখনই যাও, ওই যে হাতের কাছে প্রচার মাইক আছে না, আলী আহমদ ভাইয়ের প্রচার গাড়ি থেকে সংগ্রহ করে নিয়ে আসো।
আচ্ছা, ওদের গাড়িতে শুনছি নাকি স্পেশাল লেমন টোস্ট, মিষ্টি টোস্ট, মিষ্টি বিস্কুট এগুলো পাওয়া যায়, তা কোনটা তোমার জন্য আনবো?
সবই চাই। শোনো, পরিবারের সবার জন্য নিয়ে এসো।
আচ্ছা আচ্ছা, তুমি সংসার দেখো, আমি যাব আর আসবো।